হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো গত বৃহস্পতিবার ডিভিশন আপডেট হওয়ার পর আপনারা অনেকে কিন্তু ইসকোকে পান নাই। এখন ইসকোকে পাওয়ার সত্য হচ্ছে আপনাকে এই ফুটবল লিগের র্যাঙ্কে দশ লাখের ভিতরে থাকতে হবে। তবে আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমি র্যাঙ্কের মধ্যে ছিলাম কিন্তু তারপরেও আমি ইসকো পাই নাই। এখন এইটা হওয়ার কারণ কি? র্যাঙ্কের ভিতরে দশ লাখের ভিতরে থাকলে তো ইসকোকে পাওয়ার কথা। তো চলেন আপনাকে সব কিছু বুঝিয়ে দিই। আপনি যেহেতু ডিভিশনের র্যাঙ্কে দশ লাখের ভিতরে ছিলেন তাহলে আপনি ইসকো পাবেন। ইসকোর মেয়াদ এখানে দেখাচ্ছে আরও প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন। তাহলে ইসকোকে পাওয়ার জন্য কি আমাদেরকে আরও পঁচিশ দিন ওয়েট করতে হবে? দেখেন, আপনাকে এতদিন ওয়েট করতে হবে না, আপনি সামনের বৃহস্পতিবারে কিন্তু ইসকোকে পেয়ে যাবেন যদি আপনি র্যাঙ্কে দশ লাখের ভিতরে থাকেন, ঠিক আছে? এখন এই কথাটি কিন্তু আমি বানিয়ে বানিয়ে বলতেছি না, কোন আমি কালকে কিন্তু আমাদেরকে এই নোটিশটা গেমের মধ্যে দিছে। এই নোটিশে লেখা আছে যারা যারা ডিভিশনের রিওয়ার্ডগুলো পায় নাই, অর্থাৎ ডিভিশন আপডেট হওয়ার পর আমরা যে রিওয়ার্ডগুলো পাই সেগুলো কিন্তু অনেকে পায় নাই, তাদেরকে কিন্তু আগামী বৃহস্পতিবার সেই রিওয়ার্ডগুলো দেওয়া হবে। পাশাপাশি কিছু ক্ষতিপূরণও কিন্তু দিবে। ক্ষতিপূরণ বলতে কি, কিছু চিপি আর কি, কোন আমি ক্ষতিপূরণ হিসাবে আর কি দেয়, তো এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন ডিভিশনের রিওয়ার্ডের মধ্যে কিন্তু ইসকো ছিল, সেই জন্য আপনারা যারা বৃহস্পতিবার ইসকো পান নাই আপনারা কিন্তু আগামী বৃহস্পতিবার ইসকোকে পেয়ে যাবেন। তবে এখানে কথা আছে, সবাই যে পাবে এইরকম না, এই ইসকোর উপর যাদের হক আছে তারা কিন্তু এই ইসকোকে পাবে, অর্থাৎ যারা দশ লাখ র্যাঙ্কিংয়ের ভিতরে ছিল বাট বৃহস্পতিবার ইসকোকে পায় নাই, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।